হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমরা অনেক বেশি ভালো আছি। আজকে আমরা যাচ্ছি নওগাঁতে একটা টুর্নামেন্ট খেলতে। তো আমরা রওনা দিছি, তিতুমির ট্রেনে উঠছি। তো ট্রেনটি যে স্পিডে যাচ্ছে, ঝাঁকুনির মধ্যে আমরা দুজন টিকিটবিহীন মানুষ। আমরা ট্রেন থেকে নামে একটি রিক্সা নিছি। তো রিক্সা ভাড়া নিছে আমাদের কাছে 70 টাকা। আমরা যাব প্রথমে মুক্তির মোড়, মুক্তির মোড় গার্লস স্কুল অফিসের ক্লাসে আমাদের টুর্নামেন্টটি। তো মোটামুটি একটু দূরেই। আসলে আমরা ওদিকে একটু খুব কম চলাচল করি, এই জন্য আসলে ভাড়াটা বুঝতে পারি নাই। যা বলছি সেটা দিছি, আসলে জানি না বেশি নিছে না কম নিছে। আসলে আমরা যেই রিক্সাটা নিছি আর কি, আমাদের যে পাইলটটা ছিল সে আসলে চিনে না, মানে মুক্তির মোড়ও চেনে না, গার্লস স্কুলও চেনে না। উনি বলতে বলতে মনে করেন যে আমাদের অনেকটা কষ্ট, ওনারই কষ্ট হয়েছে, কষ্ট করে আমাদেরকে আসলে নিয়ে গেছে অনেক কষ্ট করার পর। মাঠে যা দেখি লটারি শেষ। তো আমাদের খেলা পড়ছে, প্রথমে পড়ছিল 5 নম্বরে। তো আমরা বাইরে হালকা পাতলা নাস্তা করতে আসি এই মামার দোকানে, রহমত মামার চিকেন বার্গার খাইতে। এখানে বার্গার অর্ডার করছি দুইটা আমরা, দুই ডাবল কাবাব দিয়ে। তো ওটার ওয়েট করতেছি দুজন যে কখন কাবাবটি হবে, আমরা সরি বার্গারটি হবে, কাবাবের ভিতরে তো বার্গার থাকে আর কি, সরি বার্গারের ভিতরে কাবাব আছে। তো সেটা আমরা ডবল করে নিয়েছিলাম। তো মামা বলতেছে একটু ওয়েট করো, তোমাদের ভালোভাবে দেবো। কিন্তু ভালো দিতে যায় মামা যে একদম পুরাই ফেলছে, সেটা আসলে বুঝতে পারি নাই। তো মোটামুটি ভালোই ছিল, বাট আমার কাছে মনে হয়েছে মেয়োনিজটা অনেক বেশি দিছে, বেশি দিয়ে ফেলছিল। মূলত আমার 60 টাকা দাম, আমার থেকে নিয়েছিল 50 টাকা পিস, মানে দুইটা 100 টাকা নিয়েছিল। ভালো আর কি, নাস্তাটা আমাদের মোটামুটি ভালো হয়েছিল। তারপর আবার মাঠে ঢুকলাম আমরা। তো মাঠে ঢোকার পর আমরা শুনতেছি যে আসলে আমাদের খেলতে দিবে না, আমরা ইনডোরে খেলি, এটা হয়েছে সেটা হয়েছে। একটা ছেলে ছিল, সে সবাইকে যায় বলছিল যে আমরা এখান থেকে আসি, ইনডোরে খেলি, এত এটা করছি সেটা করছি। মূলত যেভাবে আমাদের খেলতে দিল না। আর রহমান ভাই অনেক ট্রাই করছে, ইমন ভাই ছিল, আর অনেকেই ছিল যে অনেক ট্রাই করছে আমাদের খেলানোর জন্য, আসলে হয় নাই। তো আমরা কি করব, আমরা অলরেডি তারপর হতাশ হয়ে আমরা চলে আসলাম, হুদাই সময়টা নষ্ট করলাম। তোমাদের আগে বললে আমরা হয়তো বা এত কষ্ট করে যাইতাম না, বা আমাদের টাকাটা নষ্ট হতো না, সময়টা নষ্ট হতো না। বাট যাই হয় আল্লাহ যা করে ভালো জন্য করে, সমস্যা নাই। তো এই জন্য আমরা কী করব, কোনো মাঠ পাই নাই খেলার। লাস্টে স্টেশনে এসে ট্রেন মিস করছি, খুলনা মেলে ধরার ইচ্ছা ছিল, খুলনা মেল মিস করছি। পরে আমরা স্টেশনের উপরেই একটু ঠোকাঠুকি করলাম, তারপরও ক্ষুধা লাগছে। তারপর আমরা চলে আসলাম বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্তোরাঁ, সান্তাহারের একটি ইস, মানে কি বলবো, এখানকার নেহারি আমি ফ্যান। মানে আমি সান্তাহারে গেলে এখানকার নেহারি আমি তাই খাবোই, সেটা যত কিছুই হোক না কেন। কারণ প্রচুর ক্ষুধা লাগছে, এই জন্য ভাত দিয়ে খাই। আমি সচরাচর এখন বেশিরভাগ আক্কেলপুরেও মানে নেহারিটা ভাত দিয়ে খাওয়ারটাই বেশি করি, কারণ আমার রুটি দিয়ে ভালো লাগে না, আমার ভাত দিয়ে বেশি ভালো লাগে। বাট ভাতটা একটু মানে ঠান্ডা ছিল, এই জন্যে আসলে বেশিটা মজা পাই নাই। তারপরও আলহামদুলিল্লাহ এখানকার খাবারের কোনো তুলনা হয় না নেহারি। অন্তত 130 টাকার মধ্যে নেহারি আর মনে হয় না আর কোথাও এরকম নেহারি দিতে পারবে। খাওয়া দাওয়া শেষ করে এসে দেখি যে সিলহাটি এক্সপ্রেস ট্রেনটি দাঁড়িয়ে আছে। তো আমি মূলত আক্কেলপুর নামবো না, আজকে যাবো জয়পুরহাটে, এই জন্য সিলহাটি এক্সপ্রেসে উঠছি। তো ওঠার পর অনেকক্ষণ ওখানে ওয়েট করলো, তারপর ট্রেনটি ছাড়ছে আসলে। আর দু এক কয়েকটা টিটি আমাদের পিছিয়ে পিছিয়ে চলে আসছে ভাড়া নেওয়ার জন্য। আসলে আমরা বলতেছি ভাই আমরা খেলতে পারি না এমনি, আমার কাছে টাকা নাই, তো কিছু করেন না। তারপরও 20 টাকা নিচেই, মানে কাছে খুচরা 20 টাকা ছিল, সেই 20 টাকাটা দিয়েছি। আসলে ভালো ছিল। আমি একটু দোল খাইতেছিলাম, মানে ট্রেনের এই মাঝখানে সেই ফাঁকা অংশটা থাকে আর সেখানে বগিটা লাগানো থাকে, এখানে একটা মজা আছে যে এই ঝাঁকুনিটার আসলে অন্যরকম একটা মজা। তো আমি এই মজাটাই একটু ফিল করতেছি, তার ফাঁকে এমন আমার একটু টুকটাক ভিডিও করতেছে, তো আমি মজা পাইছি আর কি। আর ট্রেনে অনেক জাম ছিল, ইজতেমার মানুষজন ছিল। আসলে এবার ইজতেমাতে যেতে পারি নাই, মনটা অনেক খারাপ। অনেক ইচ্ছা ছিল ইজতেমা যাওয়ার, কোনো হয় নাই। আর একটা কথা বলি, আমরা যখন মানে তাড়াতাড়ি করে যাইতে চাই সেটা হয় না। আজকে দেখেন আক্কেলপুর আমাদের নামবো না আমি, আক্কেলপুরে চিলাহাটি ট্রেনটা প্রায় 10-15 মিনিট দাঁড়াইছিল। আর যেদিন আমি আক্কেলপুর নামবো সেদিন আসলে ট্রেন পাওয়া যায় না। আমরা সান্তাহার থেকে প্রায় 40 মিনিট লাগছে আমাদের জয়পুরহাট আসতে, কারণ আক্কেলপুর ওয়েট করছে, সান্তাহার ওয়েট করছে, মোটামুটি ট্রেন ওঠার পর 40-45 মিনিট লাগছে আমাদের জয়পুরহাট আসতে। তো এখানে এসে সবচেয়ে অবাক হয়ে গেছি যে 20 টাকার ভাড়া চাই 250 টাকা, কেউ চাই 150 টাকা, কেউ 170 টাকা। তো আমরা দুজন মানে হাঁটতেছিলাম যে হাঁটি সামনে যা পাবো নাকি, পরে দেখি যে ওই কাকা ঘুরে আসছে। আর ইমন যাবে বটতলিতে, বটতলির ভাড়া নিছে লাস্টে আসে মনে হয় 130 টাকা, আর আমার ভাড়া নিছে 40 টাকা। তো 40 টাকা নিচে ওখানে যা বলতেছে ভাই 40 টাকা হবে না, আর 10 টাকা দিতে হবে। তো আসলে অনেক রিক্সাওয়ালা ভাই থাকে রাতের বেলা, এদেরকে ভাড়া একটু বেশি দেওয়া ভালো। বাট আর কিছু রিক্সাওয়ালা থাকে মানে আপনি বলে যাবেন, তারপরে যে ওখানে বার্গেনিং করবে, বলবে খুচরা টাকা নাই, এই হয়েছে সে হয়েছে, মানে আসলে এটা অজুহাত। কিছু কিছু রিক্সাওয়ালাদের প্রচুর অজুহাত দেয় যে খুচরা টাকা নাই। আসলে আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করছি সবার ভালো লাগবে। আসলে ভালো মন্দ সব কিছু নিজের উপরে, কার ভালো লাগবে জানি না। তারপর সকালে ঘুম থেকে উঠে আবারও চলে আসি জয়পুরহাট স্টেশনে। তো এখানে এই রূপসা এক্সপ্রেস ট্রেনটি ধরে আমি যাব আক্কেলপুরে। মোটামুটি এখন বাজে দুপুর 1টা। তো এখান থেকে যাবো একটা বিয়ে খেতে। এই ট্রেনে উঠছি, ট্রেন মানে প্রত্যেকটা ট্রেনের স্পিড মনে হয় আমি উঠলে বেশি হয়ে যায় নাকি জানি না, প্রচণ্ড স্পিডে যাচ্ছে আর কি ট্রেন। আর খুবই ভালো লাগতেছে ট্রেন জার্নি, এই জন্য ভালো লাগে যে আশেপাশের সেই প্রাকৃতিক দৃশ্যগুলো এগুলো মানে একজন মন ছুঁয়ে দেয়। আসলে কার কি আমি জানি না, বাট আমার কাছে খুবই ভালো লাগে। লাল সবুজ হলুদ মানে অন্যরকম অন্যরকম একটা ফিল আমি পাই। একটা কথা আপনাকে শেয়ার করি, আক্কেলপুর নামার পর দেখেন আক্কেলপুরের ট্রেনটা দেখেন 4-5টা বগি মনে করেন যে স্টেশনের বাইরে, যে মহিলা মানুষ উঠতেছে কীভাবে, আসলে তারাই কত কষ্ট করে উঠতেছে এইরকম লাগেজ বা ব্যাগ ট্যাগ নিয়ে, আসলে খুবই কষ্টকর মানুষের কাছে এটা বিষয়টা।